ভাই আজকে নাকি পাইকারি দামে কমফোর্টার দিবেন?
পাইকারি দামে খুচরা দিব ভাই,
পাইকারি দামে খুচরা।
তাও আবার কি জানেন, একের ভিতরে 7, একের ভিতরে 5। তাহলে কেমনে কি এবার একটু দেখেন।
একের একটু দেখি দর্শক বন্ধুরা দেখেন।
হ্যাঁ, একের ভিতরে 7।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন কত সুন্দর।
এই দেখেন,
কি কি থাকবে এটার ভিতরে ভাই?
এটা থাকবে হচ্ছে একের ভিতরে 7 কমফোর্টার, 2 in 1, দুই দিকে গায়ে দিতে পারবেন।
কমফোর্টার। আচ্ছা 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 আচ্ছা, মানে দুনো পাশেই বোথ সাইড ইউজ করতে পারবো, ঠিক আছে।
এইবার একটু সামনে আসেন। হ্যাঁ, এইবার একটু সামনে আসেন।
আচ্ছা আচ্ছা
এই থাকছে কমফোর্টার না, দুইটা কুশন বালিশ, দুইটা মাথার বালিশ ম্যাচিং, কোল বালিশ।
আচ্ছা, এই যে হচ্ছে কমফোর্টার, কুশন বালিশ ম্যাচিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোল বালিশ।
এই হচ্ছে কমফোর্টার চাদর।
আচ্ছা আচ্ছা, চাদরও।
এই হচ্ছে 7 পিস।
7 পিসের সেট, কমফোর্টারের সেট যারা নিতে চাচ্ছেন দর্শক দেখেন স্ক্রিন দেখানোর মধ্যে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা কালার,
এই যে হচ্ছে আরেকটা কালার, এটা আচ্ছা এটা হচ্ছে 7 পিসের, 7 পিসের আরেকটি কালার দর্শক।
এই যে এটা আরেকটা কালার। হ্যাঁ, 7 পিসের। এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে সুন্দর করে প্রতিটা কমফোর্টার সাথে এরকম একটা পাইপিং থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং ব্র্যান্ড দেখবেন সোগো, একদম অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট সব দেওয়া আছে।
সোগো ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, তো এগুলো তো ইজি ওয়াশেবল না ভাইয়া?
হ্যাঁ, 100% ওয়াশেবল এবং মেশিন ওয়াশ। এবং এটা যদি ধুন খুব বেশি হইলে 2 ঘন্টা লাগবে শুকাইতে একদম।
মেশিন ওয়াশ। আচ্ছা, মাত্র
যদি বাইরে বৃষ্টি হচ্ছে ঝরা দিয়ে দিবেন, বাতাসে শুকাই যাবে।
বাতাসে শুকায় যাবে, শুকানোর টেনশন নাই।
এই দেখেন, এটা চাদরটা হচ্ছে এই যে এইটা এক কালার সাথে ম্যাচিং।
এই যে দেখেন এটা সেটটা হচ্ছে এই যে এটা দেখেন দর্শক।
হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে এই যে এরকম, এই যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে আরেকটা না, এটা কত পিসের সেট?
হ্যাঁ, এটাও 7 পিসের সেট।
এটাও 7 পিসের সেট দর্শক দেখেন।
7 পিসের কালার সেট হবে, এই 4টা কালার হবে। আমরা 3টা দেখাইলাম, আরেকটা আপনার থেকে চেয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে 7 পিসের।
তো এখন রেঞ্জটা কিরকম হয়, প্রাইস রেঞ্জটা কিরকম হয়?
এইটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আমি আগে প্রশ্ন সবসময় এক কথাই বলেছি, আমার একদম 4300 টাকা
আচ্ছা 4300 টাকা 7 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন দর্শক, কত রিজনেবল প্রাইসে।
7 পিসের সেট। হ্যাঁ, এই যে,
এরকম একটা কমফোর্টার কিনতে গেলেও না হলেও আপনার 4000 টাকা গুনতে হবে, ঠিক আছে।
এই দেখেন, এটাও দেখাচ্ছি, এটা হচ্ছে আবার 5 পিসের সেট, 5 পিসের সেট।
আচ্ছা এটা হচ্ছে 5 পিসের সেট। আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে 5 পিসের সেট।
এই যে, এই যে,
ওয়াও দেখেন কত সুন্দর, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই যে, এটা কিন্তু একটা জেকেএস ব্র্যান্ডের।
আচ্ছা জেকেএস ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা
এটা হচ্ছে 5 পিস বলতে দুইটা মাথার বালিশ, একটা কুল বালিশ, একটা চাদর, 4টা পাইছেন।
দুইটা মাথার বালিশ, একটা কোলবালিশ, একটা চাদর, চারটা, আর একটা হচ্ছে কমফোর্টার।
এই একটা কমফোর্টার, 5টা।
ও দেখেন যারা ম্যাচিং করে কমফোর্টারের সাথে নিতে যাচ্ছেন এই সেটগুলো দেখতে পারেন দর্শক, খুবই সুন্দর সুন্দর।
এই দেখেন, এই যে আরেকটা কালার, এটা 5 পিস।
এটা কি 5 পিসের?
এখন যা দেখাবো 5 পিস।
5 পিসের আরেকটি কালার দেখেন দর্শক, চমৎকার চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে
হ্যাঁ, এবং এটাও থেকে প্রতিটার সাথে এরকম সুন্দর করে চারো সাইড একটা পাইপিং থাকবে, ডাবল পাইপিং যেটাকে বলা হয়, ডাবল, হ্যাঁ বক্স পাইপিং বলা হয়।
পাইপিং থাকবে। এটা বক্স পাইপিং বলে যেটাকে, হ্যাঁ বক্স টাইপের পাইপিং এটা।
এই যে আরেকটা কালার,
হ্যাঁ দেখেন এটা হচ্ছে 5 পিসের মধ্যে আরেকটি কালার, বড় ফুলের মধ্যে যারা যাচ্ছেন দেখেন, এবং বেবি পিঙ্কের মধ্যে আর কি এর পড়বে আর কি।
আরেকটা কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে এটার প্রাইস থাকবে একদম বাটার রেট 4500 টাকা,
4500 টাকা 5 পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা চাদর সহ।
5 পিসের সেট। হ্যাঁ, এই যে চাদর সহ এবং ফুল বালিশের কাভার সহ, এটাও 5 পিসের।
ওকে, তারপরে আরেকটা, এটা কত পিসের?
যা দেখাচ্ছে এখন 5 পিস।
এটাও 5 পিসের।
হ্যাঁ
আচ্ছা বক্স পাইপিং এর মধ্যে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটা তো আমরা ঢাকা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, একেবারে পঞ্চগড়ের শীতও কিন্তু হার মানবে এটার কাছে, ঠিক আছে?
বাংলাদেশের সর্বোচ্চ শীত যেখানে পড়ে এক কথায় শেষ, সেখানে গা দিতে পারবে। কারণ কি, এটা একবারে গায়ের সাথে জড়িয়ে থাকবে।
হুম হুম,
ভাই গরম লেগে গেছে ভাই, আর সম্ভব না।
গরম লেগে গেছে না?
হ্যাঁ, এটা আরেকটা কালার।
ওকে, এটার হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ,
হ্যাঁ, বড় ফুলের মধ্যে যারা নিতে চাচ্ছেন দেখেন
এটা হচ্ছে 4500 টাকা 5 পিসের সেট।
4500।
হ্যাঁ, এই লাস্ট কালার,
ওকে, আচ্ছা, 5 পিসের সেট দেখালাম দর্শক, দেখেন কত সুন্দর।
এই দেখেন 4500 টাকা 5 পিসের সেট।
হ্যাঁ, 4500 টাকা মাত্র 5 পিসের সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো এরপরে কোনটা আছে ভাইয়া?
এরপর দেখো আরেকটা 5 পিস।
আচ্ছা, আরেকটা 5 পিসের মধ্যে দেখবো।
এই যে এটার আরেকটা কালার হচ্ছে এইটা।
এই যে দেখেন কালারগুলো 5 পিসের সেটের মধ্যে 4500-র মধ্যে আরেকটা কালার।
এই 5 পিস 4500 টাকা। এখনো, হ্যাঁ এখনো দেখাবো, এটাও 5 পিস।
আচ্ছা আচ্ছা, 5 পিসের মধ্যে একটু ভিন্ন রকম, এটা হচ্ছে ফুলের মধ্যে প্রিন্ট ছিল।
এটা একটু ভিন্ন রকম, হ্যাঁ ফুলের মধ্যে। আর এটা হচ্ছে ফ্লোরাল ছাড়া,
আচ্ছা আচ্ছা, এটা কি
মানে ফুল ছাড়া।
ফুল ছাড়া? আচ্ছা আচ্ছা, জে কেএস ব্র্যান্ডের বক্স পাইপিং চারো সাইডে, এটাও সব দুই পাশে ইউজ করতে পারবেন।
এটা জেকেএস ব্র্যান্ডের, এবং এটাও থাকবে বক্স পাইপিং থাকবে চারো সাইডে। এটাও 5 পিস। এই দেখেন দুইটা মাথার বালিশ, একটা কুল বালিশ কাভার, একটা চাদর, একটা কমফোর্টার।
হ্যাঁ, একটা কমফোর্টার 5 পিস 4500 টাকা 5 পিস।
এই দেখেন আপনার 5 পিস 4500 টাকা। এই আরেকটা কালার,
ওকে, এই যে আরেকটা baby colour, baby pink colour, দেখেন কত সুন্দর।
এই যে,
ওটা একটু ফুলের মধ্যে হবে। হ্যাঁ, ওকে,
এই যে হ্যাঁ, আর যে কি পরিমাণে সফট, নিবেন না তো বুঝতে পারবেন না ভাই,
এই যে দেখেন হাতে ধরা ছাড়া বুঝতে পারবেন না যে এত সফট।
নিবেন তো বুঝতে পারবেন যে কি পরিমাণ সফট। এই যে প্রতিটা কমফোর্টার কিন্তু এরকম সফট হবে।
মানে যার ঘুম না আসে আমার মনে হয় এটা নিয়ে শুইলে মনে হয় অটোমেটিক্যালি ঘুম আসা পড়বে, এত সফট, সবগুলাই সফটের মধ্যে, সুপার সফট যেগুলোকে বলে বেবি কমফোর্টারের মধ্যে।
হ্যাঁ, ঘুম আইসা পড়বে। এই দেখেন, এই দেখেন কোনটা ধরবেন, কোনটা ধরবেন, একেবারে সফট, একেবারে সুপার সফট। এই দেখেন এটা হচ্ছে আর একটা বেবি পিঙ্ক। এই যে 4500 টাকা 5 পিসের সেট।
এই যে বেবি পিঙ্ক কত সুন্দর, আর 4500 টাকা 5 পিসের সেট, লাস্ট ওয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা লাস্ট কালার। এই যে
ওকে,
এটাও থাকছে 5 পিসের 4500 টাকা।
5 পিসের সেট 4500 টাকা মাত্র।
হ্যাঁ, এই যে এটা কিন্তু 5 পিসের।
এটাও 5 পিসের সেট।
হ্যাঁ, এটাও কিন্তু বর্ডার দেওয়া।
ওকে, হ্যাঁ, বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ,
দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
এই মুড়া দিয়ে এটা কেউ 2 মিনিট 1 মিনিট থাকতে পারবো না।
আচ্ছা, তাহলে এই ঠিকানায় এসে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।